আসসালামু আলাইকুম, সবাইকে Homoeo Onushilon এর পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটিতে আলোচনা করব BHMS, BAMS, BUMS অর্থাৎ অল্টারনেটিভ সেকশনের যে তিনটা ব্যাচেলার ডিগ্রির রয়েছে, তো এইটার ভর্তি বিজ্ঞপ্তি সম্পর্কে আপনাদের অনেকেরই কাঙ্ক্ষিত একটা বিষয় ছিল, অনেকেরই জানার ইচ্ছা ছিল। তো BHMS, BUMS, BAMS, Unani, Ayurvedic, homeopathy তিনটারই একই সঙ্গে সার্কুলার প্রকাশিত হয়ে থাকে। তো এটা সম্পর্কে আমরা একটু বিস্তারিত জেনে নেই। তো যোগ্যতাগুলো আমরা একটু এদিকে ভালো করে দেখে নিই যে 2024-25 খ্রিস্টাব্দে বা শিক্ষাবর্ষে BUMS bachelor of Unani medicine and surgery, BAMS bachelor of Ayurvedic medicine and surgery, BHMS bachelor of homeopathic medicine and surgery কোর্সে ভর্তির লক্ষ্যে ভর্তি পরীক্ষার আবেদন অনলাইনে নির্ধারিত ছকে এবং নিম্নলিখিত শর্তাধীনে আহ্বান করা যাচ্ছে। বাংলাদেশের শিক্ষার্থী যারা 2021 বা 2022 সালে এসএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন এবং 2023 বা 2024 সনে এইচএসসি সমমান পরীক্ষায় পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান বিষয়সহ উত্তীর্ণ হয়েছেন, তারা ভর্তির আবেদন করার যোগ্য হবেন। ইংরেজি 2021 সনের পূর্বে এসএসসি সমমান পরীক্ষার উত্তীর্ণ ছাত্রছাত্রীরা আবেদনের যোগ্য হিসেবে বিবেচিত হবে না। অর্থাৎ আপনার এসএসসি এবং এইচএসসির মধ্যে 2 বছরের গ্যাপ থাকতে হবে। 2021 সালের পূর্বে যারা এই এসএসসি পরীক্ষা দেওয়া আছে তারা 2024-25 শিক্ষাবর্ষে আবেদন করতে পারবে না। আবেদনকারী শিক্ষার্থীকে সব মিলিয়ে এসএসসি এইচএসসি সব মিলিয়ে হচ্ছে 8.00 তার জিপিএ থাকতে হবে। কোনো পরীক্ষায় 3.50 এর কম হলে তাহলে তিনি আবেদন করতে পারবেন না। আচ্ছা, এখন এই যে উপজাতীয় প্রার্থীদের ক্ষেত্রে এটা কোটাই বলা চলে। তো প্রার্থীদের ক্ষেত্রে এসএসসি ও এইচএসসি সমমান পরীক্ষায় মোট জিপিএ কমপক্ষে 7.00 হতে হবে। তবে এককভাবে কোনো পরীক্ষায় জিপিএ 3.00 এর কম হলে আবেদনের যোগ্য হবে না। অর্থাৎ যাদের উপজাতি ইয়ে থেকে প্রার্থী আছে বা কোটা আছে তারা হচ্ছে জিপিএ 7.00 হতে হবে। আর তাদের ক্ষেত্রে কোনো একটা পরীক্ষায় 3.00 এর নিচে হলে তারা আবেদন করতে পারবে না। এখন এই যে প্রত্যেককে এইচএসসি সমমান পরীক্ষায় জীববিজ্ঞানে বায়োলজি বা জীববিজ্ঞানে ন্যূনতম জিপিএ 3.50 থাকতে হবে। তো অনলাইনে আবেদন শুরুর তারিখগুলো একটু দেখে নেই।
যে সমস্ত শিক্ষার্থীরা ঘরে বসে অনলাইনের হোমিওপ্যাথিক চিকিৎসায় নিজেদের দক্ষতা বৃদ্ধি করতে চান, তারা আজই যুক্ত হয়ে যান Homoeo Onushiloni স্পেশাল ব্যাচে। এই ব্যাচের মধ্যে আপনারা পাচ্ছেন নিয়মিত অনুশীলনের সুযোগ, জটিল বিষয়ের সমাধান, বিভিন্ন রোগের সমস্যা পর্যবেক্ষণ, সিনিয়রদের গাইডলাইন এবং রয়েছে পরীক্ষা দিয়ে পুরস্কার জেতার সুযোগ। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন Homoeo Onushiloniর ফেসবুক পেজে। ধন্যবাদ।
অনলাইনে আবেদন শুরুর তারিখ হচ্ছে 1/6/2025 খ্রিস্টাব্দ সকাল 10টা। অর্থাৎ আপনি এই যে 1 জুন 2025 তারিখ থেকে আবেদন করতে পারবেন এবং আবেদনের শেষ তারিখ 17 জুন 2025 রাত 11টা 59, অর্থাৎ 12টার আগেই আপনাকে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনের ফি জমাদানের শেষ তারিখ 18/6/2025। তো এখানে সময়গুলো দেওয়া রয়েছে, আপনারা দেখে নেবেন। প্রবেশপত্র বিতরণ, এটা আপনি অনলাইনে যদি আবেদন করে থাকেন অনলাইন থেকে ডাউনলোড করে নেবেন। এটা হচ্ছে 25/6/2025 খ্রিস্টাব্দ থেকে 26/6/2025। 25 এবং 26 তারিখে আপনারা চাইলে প্রবেশপত্র ডাউনলোড করে নিতে পারবেন। এখন ভর্তি পরীক্ষা 27/6/2025 খ্রিস্টাব্দ, অর্থাৎ 25 তারিখ 26 তারিখে আপনি প্রবেশপত্রটা তুলে নেবেন এবং 27 তারিখে আপনাকে পরীক্ষা দিতে হবে। এই শুক্রবারের দিন এই পরীক্ষা হবে, 3টা থেকে 4টা পর্যন্ত 1 ঘন্টা সময়ে এই পরীক্ষাটা হবে। এখন আসি পরীক্ষাটা কিভাবে হবে। এই যে এখানে 100 নম্বরের 100টা এমসিকিউ দেওয়া থাকবে, প্রতিটা প্রশ্নে হচ্ছে 1 নম্বর করে দেওয়া থাকবে। এই যে সরি, এটা 1 ঘন্টায় লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষায় বিষয়ভিত্তিক নম্বর বিন্যাস থাকবে, যেমন জীববিজ্ঞান থেকে 30 মার্কের থাকবে বা 30টা এমসিকিউ থাকবে। তার পরবর্তীতে হচ্ছে রসায়ন থেকে 25টা, পদার্থ থেকে 20টা, ইংরেজি থেকে 15টা, সাধারণ জ্ঞান থেকে 10টি। তো লিখিত পরীক্ষায় 40 নাম্বারের কম যদি কোনো শিক্ষার্থী পায় তাহলে অকৃতকার্য বলে গণ্য হবে। আবার অনেক সময় দেখা যায় যে এখানে একটা কম্পিটিশন দেখা যায় যে 100 নাম্বারের মধ্যেও অনেক সময় যখন হচ্ছে শিক্ষার্থী যেহেতু সিট বরাদ্দ আছে সরকারি কলেজে, হোমিওপ্যাথিক সরকারি কলেজে সিট বরাদ্দ আছে 50টা, বেসরকারিতে আছে 50টা, আর ইউনানি আয়ুর্বেদিতে আছে 25টা করে সরকারি কলেজগুলোতে। তো আমি ইউনানি আয়ুর্বেদ সম্পর্কে অত বিস্তারিত জানি না, শুধুমাত্র হোমিওপ্যাথিটা আমার জানা রয়েছে, তাই এতটুকু আমি আপনাদেরকে তথ্য দিলাম। আবার এই যে এসএসসি এইচএসসির যে সার্টিফিকেট রয়েছে এইখান থেকেও তারা একটা নাম্বার বিশ্লেষণ করবে। আপনাদেরকে যারা অনলাইনে আবেদন করতে চান তাদের জন্য হচ্ছে এই যে এখানে একটা ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে এই ওয়েবসাইটে ঢুকে ভালোভাবে পড়ে বুঝে নির্দেশনা অনুযায়ী ফর্ম পূরণ করবেন। জন্য যারা ডিএইচএমএস থেকে বিএইচএমএস এ আসতে চাচ্ছেন তাদের জন্য আলাদা একটি ভিডিও দিয়ে দিব এবং কিভাবে এই অনলাইনে আবেদন করবেন এই পুরো বিস্তারিত ভিডিও আমি আলাদা আলাদাভাবে দিয়ে দেবো। আপনারা এই ভিডিওগুলো পেয়ে যাবেন আমাদের Homoeo Onushilon যে ইউটিউব চ্যানেলটি রয়েছে এই ইউটিউব চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। এছাড়াও হোমিওপ্যাথি সম্পর্কিত যে আপডেট তথ্যগুলো রয়েছে এই প্রতিটা তথ্য আমরা আমাদের Homoeo Onushilon থেকেই সম্প্রচার করার চেষ্টা করে যাচ্ছি। তো আপনারা যদি আমাদের এই Homoeo Onushilon-এ আসেন তাহলে এখানে আমাদের অনেকগুলো ভিডিও দেওয়া রয়েছে এবং ডিএইচএমএস এ যারা রয়েছেন ডিএইচএমএস এর প্রতিটা বর্ষভিত্তিক আমাদের সিলেবাস অনুযায়ী ভিডিও টিউটোরিয়াল বা ক্লাসের কার্যক্রম চলমান রয়েছে। এছাড়াও আমাদের একটি ফেসবুক গ্রুপ রয়েছে, ফেসবুক গ্রুপ, ফেসবুক প্রোফাইল। আপনারা চাইলে এই যে ফেসবুক প্রোফাইল এখানে ফলো দিয়ে সাথে থাকবেন এবং আমাদের যে আপডেট তথ্যগুলো রয়েছে প্রতিটা তথ্য আমরা আমাদের Homoeo Onushilon এই যে ফেসবুক পেজ এবং প্রোফাইল থেকে সর্বদা জানানোর চেষ্টা করছি। আপনাদের সার্কুলারগুলোও কিন্তু আমরা এখান থেকে যে তথ্যগুলো পাই সেই তথ্যগুলো আমরা সঙ্গে সঙ্গেই দিয়ে দেওয়ার চেষ্টা করি। আর যদি কারো কোনো ধরনের প্রশ্ন থাকে, ডিএইচএমএস হোক কিংবা বিএইচএম হোমিওপ্যাথি সম্পর্কিত যে Homoeo Onushilon গ্রুপটা রয়েছে, এই গ্রুপটাতে আপনারা জয়েন করে থাকতে পারেন। কোনো সমস্যা হলে যে কোনো বিষয়ে প্রশ্ন করবেন।